এটা হচ্ছে কানাই শাক, শহর গ্রামের আশেপাশেই থাকে। এটা আমি ধুয়ে কেটে বেছে নিয়েছি। একটু চালের গুঁড়া দিয়েছি, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, লবণ দিয়ে এটা সুন্দর করে মেখে এখন আমি এটা বড়া ভাজি করব। এই যে দেখেন, এখন এটা আমি এই প্যানের মধ্যে তেল দিয়ে তেলের উপর শাকটা দিয়ে দিয়েছি। তারপর এই যে উল্টাই দিয়েছি। এইভাবে আমি বড়া ভাজি করব। কানাই শাক সবাই চিনেন, কিন্তু এটা যে খাওয়া যায় কেউ জানেন কেউ জানে না। এভাবে বড়া করে খাওয়া যায়, কুচাইয়া ভাজি করে খাওয়া যায়। আমি আজকে বড়া ভাজছি। হয়ে গেল কানাই শাকের বড়া। কানাই শাকের বড়া গরম গরম ভাত দিয়ে, শুকনো মরিচ ভাজা দিয়ে খেতে দারুণ। হয়ে গেল কানাই শাকের বড়া। এই বড়াটা যদি আপনাদের ভালো লাগে, আশেপাশের অনেক গাছ থাকে কানাই গাছ, আপনারা একবার এনে বড়া ভেজে খেয়ে দেখবেন। শুকনো মরিচ ভাজা, গরম গরম ভাত, কানাই শাকের বড়া, খুব টেস্ট।